আজকে দেখাবো একটা ম্যাজিক মশলা দিয়ে সকালের বাসি ভাত দিয়ে অনেক মজার একটা নাস্তা রেসিপি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো, সকালে অনেক সময় দেখা যায় কি ঘুম থেকে উঠলে কি নাস্তা করব, কি বানাবো না বানাবো সব কিছু নিয়ে একটা কনফিউজ থাকে আর কি। তো যেহেতু সবার ঘরে কিন্তু সকালে বাসি ভাত থাকেই, তো বাসি ভাত থাকলে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন একদম 10 মিনিটের মধ্যে। তো তেমন কিছুই লাগে না, এখানে হচ্ছে বাসি ভাত লাগবে, আর হচ্ছে লাগবে এখানে ডিম, আর হচ্ছে একটা ম্যাজিক মশলা। আর এমনি যদি কোনো সবজি থাকে আপনারা কিন্তু সবজি এখানে অ্যাড করতে পারেন। আর হচ্ছে সকাল যেহেতু, তো তখন আর কি এত কিছু করতে ইচ্ছা করে না, প্রচুর পরিমাণে আলসেমি লাগে। তো শর্টকাটের মধ্যে কিন্তু আমি যেই কয়টা মানে আইটেম দিয়ে এটা করেছি, আপনারা কিন্তু এই কয়টা জিনিস দিয়ে কিন্তু খুব সহজেই নাস্তাটা বানাতে পারেন। আর আরেকটা কথা বলি, আমার আজকে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার কিন্তু গলা ভেঙে আছে, আমি কথা ঠিক মতো বলতেও পারতেছি না, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। তো এই তো সব কিছু রেডি করা ছিল, কোটাকুটি করে রেখেছি। আর এখানে আমি প্যানটা বসিয়ে দিলাম। প্যান বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে দেন আমি এখানে টমেটো কুচি দিয়েছি একটা। তো আমি যেহেতু অল্প পরিমাণে বানাবো, যার কারণে সব কিছু অল্প অল্প করে দিচ্ছি। আমি আর আমার ছোটো ভাই খাবো, আমি একটু ঝাল বেশি খাই, কিন্তু ওর জন্য আর কি আমার ঝালটা এখানে কম দেওয়া লেগেছে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে কিন্তু এখানে মরিচটা বাড়িয়েও দিতে পারেন। তো এই তো দেখেন টমেটোটা ভাজা ভাজা করে দেন হচ্ছে আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো ডিম দিয়ে একটু লবণ দিয়ে তারপরে এটা আমি ভালো করে ফেটিয়ে নিব। তো ভালো করে ফেটানো হয়ে গেলে তারপরে যে টমেটোটা আমি রেখেছিলাম এটার সাথে একদম মিক্সড করে নিব। তো এই তো টমেটোর সাথে ডিমটা একদম মিক্সড করে তারপরে যেই ভাতটা দিয়ে আমি করব সেই ভাতটা হচ্ছে আমি নিয়ে নিব। আর এইভাবে কিন্তু মানে এটা বানালে আসলে এটা এত পরিমাণে টেস্ট হয়, অনেক বেশি মজা লাগে। সত্যি কথা বলতে আমি তো এটার ফ্যান হয়ে গিয়েছি, এটা এত মজা লাগে। যারা যারা খেয়েছেন তারা তো অবভিয়াসলি জানেন এটা কেমন লাগে, আর যারা খাননি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এটা একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু বানাতে মিনিমাম 10 মিনিটের মতো লাগে আর অনেক বেশি মজা হয়। তো এই তো দেখেন ভাতটা দিয়ে তারপর আমি একটু মিক্স করে নিলাম। তারপরে হচ্ছে যেটা আর কি মেন জিনিস ম্যাজিক মশলা, তো ওইটা আমি এখানে একটা দিয়েছি। তো একটা আমি একদম পুরোটা দিয়ে দিলাম। তো দিয়ে তো ভালো করে এটা মিক্সড করে নিব। তো এই তো একটু ভাজা ভাজা করে নিব এটা। হ্যাঁ, তো এই তো ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আর একটু 2-3 মিনিটের মতো ভাজা ভাজা করে তারপরে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। আর এটা যদি আপনারা একবার খান, আমি আপনাদেরকে বলতেছি আপনারা এটা মানে প্রতিদিন এটা খেতে ইচ্ছা করবে। তো একদম শর্টকাটে সকালে নাস্তার জন্য কিন্তু আমি মনে করি এটা একদম পারফেক্ট। তো এই তো আমার এটা কিন্তু একদম রেডি। দেখেন এটা দেখতেই কেমন লাগতেছে, এত মানে লোভনীয় লাগতেছে। আর এটা মানে এত পরিমাণে মজা হয়েছিল আসলে বলার মতো না। তো যেহেতু আমি এখানে ঝাল কমিয়ে দিয়েছিলাম, ছোটো ভাই খাবে যার কারণে, তো আমি এখানে একটা বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তো দেখেন আমি বোম্বাই মরিচ দিয়ে তারপর এটা খাচ্ছিলাম, আর এটা এত মজা হয়েছিল আসলে বলার মতো না। তো ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম।